নমস্কার, আমার অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেল রাউত স্পিচে সবাইকে স্বাগত। আপনারা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছেন যে আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এবং ব্যক্তিগত বিভিন্ন আর্থিক সমস্যার সমাধান নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করে চলেছি। আমি একজন এক্স ব্যাংক অফিসার এবং মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। আজকে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি তা হচ্ছে মিউচুয়াল ফান্ড মার্কেটে multicap ফান্ড এবং flexicap ফান্ড, এই দুটি আজকে খুব চর্চার বিষয় এবং বহু বিনিয়োগকারী এই দুটি ফান্ডে তাদের বিনিয়োগ করেছেন। multicap ফান্ড এবং flexicap ফান্ড এই দুটোই বিভিন্ন রেশিও ভিত্তিক। এই বিষয়টি নিয়ে আজকে আমি প্রাঞ্জল ভাষায় আপনাদের কাছে তার ডিফারেন্স, তার সুবিধা অসুবিধা এইগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। Securities Exchange Board of India বা সেবি হচ্ছে মিউচুয়াল ফান্ড মার্কেটের রেগুলেটর। সেবির গাইডলাইন অনুযায়ী multicap ফান্ড হচ্ছে seventy five percent capital equity বা শেয়ারে বা শেয়ার রিলেটেড যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেখানে বিনিয়োগ করতে হবে। শেয়ার রিলেটেড যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো হচ্ছে যেমন global depository receipts, convertible bonds, convertible debentures, right issue, তারপর equity linked securities, equity linked notes, participatory notes, এগুলো রয়েছে, সেখানে বিনিয়োগ করতে হবে। এই অংশটা, এই যে শেয়ার রিলেটেড যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আমি পরে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। যাই হোক, এটা বোঝা গেল যে multicap ফান্ডের ক্ষেত্রে রেশিও একটা বিরাট ফ্যাক্টর, মানে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে অবশ্যই বিনিয়োগ করতে হবে। মানে ফান্ড ম্যানেজার দেখলেন যে লার্জ ক্যাপে ভালো এখন রিটার্ন আসছে না, অতএব লার্জ ক্যাপে উনি বিনিয়োগ করবেন না, তা কিন্তু হবে না। সেক্ষেত্রে লার্জ ক্যাপ বিনিয়োগ করতে হবে। ওই ক্ষেত্রে ভোলাটাইল মার্কেট হয়তো রয়ে গেছে স্মল ক্যাপে, কিন্তু সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বিনিয়োগ করতেই হবে। এই একটা বাধ্যবাধকতা রয়েছে। ফ্লেক্সি flexicap ফান্ডের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। সেক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট যে ক্যাপিটাল সেটা শেয়ার বা শেয়ার রিলেটেড ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে বিনিয়োগ করতে পারে ফান্ড ম্যানেজার। সেক্ষেত্রে কিন্তু রেশিও ভাগ করা নেই। অতএব ফান্ড ম্যানেজার কিন্তু মনে হলো যে লার্জ ক্যাপে খুব রিটার্ন দেবে বা স্মল ক্যাপে রিটার্ন দেবে, সে কিন্তু ম্যাক্সিমামটাই ওখানে বিনিয়োগ করে দিল। অতএব এক্ষেত্রে flexicap ফান্ডের ক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজারের একটা বিরাট ফ্রিডম, স্বাধীনতা আছে, তাই না? তবে রিস্ক, রিটার্ন, তারপর ভোলাটিলিটি, স্ট্যাবিলিটির ক্ষেত্রে বুঝতেই পারছেন যে রেশিও বেঁধে দেওয়া আছে মাল্টি ক্যাপে, আর এই ক্ষেত্রে ফ্লেক্সি ক্যাপে রেশিও বেঁধে দেওয়া নেই। অতএব এটা কিন্তু রিটার্ন এবং রিস্কের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল ফারাক হবে।
flexicap ফান্ডের ক্ষেত্রে কিন্তু ফ্লেক্সিবিলিটি বিশাল, খুবই ডাইনামিক না, এবং রিব্যালেন্সিংয়ের বিরাট সুবিধা থাকে। কারণ দেখা যাচ্ছে স্মল ক্যাপ ভালো রান করছে না, ফান্ড ম্যানেজার একটি টাকাও বিনিয়োগ করলো না স্মল ক্যাপে, মিড ক্যাপ বা লার্জ ক্যাপে সরে এলো, এই বিরাট সুবিধাটা কিন্তু থাকছে, পুরো ফ্রিডম। কিন্তু এক্ষেত্রে মাল্টি ক্যাপের ক্ষেত্রে কিন্তু সেই সুবিধাটা নেই। হয়তো দেখা গেলো স্মল ক্যাপ খুব ভোলাটাইল চলছে, রিস্ক খুব বেশি চলছে, দাম পড়ে যাচ্ছে, তাকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্মল ক্যাপে বিনিয়োগ করতেই হবে। তবে বিনিয়োগকারীরা কিন্তু ওই স্মল ক্যাপ, মিড ক্যাপ এবং লার্জ ক্যাপের ফায়দাটা তুলতে পারে, কারণ তিন জায়গায় বিনিয়োগটা পার্সেন্টেজ অনুসারে সমভাবে হচ্ছে, এই সুবিধাটা আছে বটে। তবে লং রানের ক্ষেত্রে কিন্তু খুব বেশি ফারাক দেখা যায় না, কারণ এই যেহেতু ভোলাটাইল মার্কেটটাকে ফেস করতে হয় এই মাল্টিক্যাপের ক্ষেত্রে, সেহেতু যেখানে রিস্ক বেশি সেখানে রিটার্ন বেশি, এটা কিন্তু দেখা যায়। ফলে আমরা দেখেছি যে পাঁচ বছর সাত বছর বাদে মাল্টিক্যাপে কিন্তু বেশি রিটার্ন এসছে, যে সেটা পাস্ট পারফরমেন্সের ভিত্তিতে আমি দেখেছি সেটা। তবে flexicap ের ক্ষেত্রে আরও বড় সুবিধা রয়েছে যে যখন খুব উঁচু মার্কেট তখন লাভ ভালো পাওয়া যায়, মন্দার মার্কেটও কিন্তু ফল করে না। যাই হোক, আপনারা যদি জানতে চান যে এই flexicap এবং multicap এর ক্ষেত্রে টপ ফান্ড কোনগুলো, তাহলে কমেন্টে অবশ্যই আপনারা লিখুন, আমি সেগুলো জানিয়ে দেবো। আমি দীর্ঘদিন ধরে এই মার্কেটে আছি, আমি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে কিন্তু আমি এই সন্ধানগুলো মোটামুটি পেয়েছি, ভালোভাবেই বুঝতে পারছি মার্কেটটাকে। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি নিত্য নতুন বিভিন্ন ভাবনা নিয়ে একটু ডিফারেন্ট ওয়েতে, মানে সেটা বইয়ের ভাষা নয়, মার্কেটে আমি যেমন যেমন দেখতে পাচ্ছি সেভাবেই আপনাদের কাছে আমি নিবেদন করব। আজকে আমার এই multicap এবং flexicap এর যে ডিফারেন্সটা কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট করে জানান। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।